হ্যালো ভিউয়ার্স, ফাইনালি লঞ্চ হলো দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ আপডেটেড রাইস মিল ভার্সন তিপান্ন। ম্যাজিক রাইচ মিল ভার্সন তিপান্ন মডেলের এই রাইস মিলটি দিয়ে প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ ধান ভাঙাতে পারবেন এবং হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল এবং মশলা জাতীয় পাউডার করতে পারবেন প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি। সাথে সাথে গরু ছাগলের জন্য দানাদার খাবার এবং ক্রাশিং করতে পারবেন প্রতি ঘন্টায় দুইশো থেকে আড়াইশো কেজি। এবার মেশিনের ভিতরের কন্ডিশনগুলো একটু দেখে নেওয়া যাক। যে মেশিনটি দেখাচ্ছি এটার নাম হচ্ছে ক্রাশার। এই মেশিনটি দিয়ে গম, ভুট্টা, চাউল আদা ভাঙা করতে পারবেন এবং ভিজা চাউল গুঁড়া করতে পারবেন। সাথে সাথে এটা দিয়ে বাচ্চাদের খাবার সুজি তৈরি করতে পারবেন। এটার ভিতর যে নেট ব্যবহার করা হয়েছে এই নেট দুই ধরনের হয়ে থাকে, একটি মোটা এবং একটি চিকন। এবার দেখে নিব মেশিনের গ্রাইন্ডার সেকশনটি। এটি দিয়ে গম, ভুট্টা, চাউল, হলুদ, মরিচ এবং মশলা জাতীয় সবকিছু পাউডার করতে পারবেন প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি। ভিতরে দুইটা লোহার পাথর ব্যবহার করা হয়েছে। এই পাথরগুলো আলাদা করে ধার করা লাগে না। এক জোড়া পাথর দুই থেকে আড়াই বছর চালাতে পারবেন। পাথর যখন আপনার নষ্ট হয়ে যাবে তখন এক জোড়া পাথরের বর্তমান প্রাইস আঠারোশো টাকা। এবং এখানে যে কম্প্রেসারটি দেখতে পাচ্ছেন, এই কম্প্রেসারটি যত টাইট দিবেন পাউডার তত বেশি হবে, দেন এটি যত লুজ দিবেন পাউডার তত কম হবে। এতক্ষণ এই মেশিনের দুইটা চেম্বার সম্পর্কে জানতে পারলেন, বাকি আছে আর একটি চেম্বার, সেটি হচ্ছে ধান ভাঙানো হলার। আপডেট এই হলারটির বডি সম্পূর্ণ দশ ইঞ্চি এবং হলারটি ঘোড়া মার্কা হবে। অরিজিনাল এবং ডুপ্লিকেট মেশিনের পার্থক্যটা বুঝতে হলে ভিতরের ফাংশনটি খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। মেশিনের ভিতরে যে শেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপডেটেড শেল। এই শেলের ভিতরে ধান টানার জায়গা অনেক বেশি আছে। এটি দিয়ে প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ ধান ভাঙাতে পারবেন। এখন যে শেলটি দেখতে পাচ্ছেন এই শেলটি ওল্ড মডেল মেশিনের শেল। শেলটির উপরে ধান টানার জায়গা খুবই কম ছিল। এটি দিয়ে প্রতি ঘন্টায় তিন থেকে চার মনের বেশি ধান ভাঙানো যেত না। আপনারা যারা নিউ ভার্সন মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ভিতরের ফাংশনটি ভালো করে লক্ষ্য করবেন। যদি আমাদের থেকে মেশিন ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা smart farming B D, Meherpur, Mujibnagar, Kedarganj বাজার।